Welcome, আমরা রয়েছি হুগলি জেলার আমনমৌরি গ্রামে। আমরা দেখব আজকে এখানকার দক্ষিণাকালীর পুজো। এখানে দুটো কালী পুজো হয়, একটা দিনের বেলা, একটা রাতের বেলায়। এখন দিনের বেলার পুজো চলছে, আমরা আপনাদের দেখাচ্ছি সেই দিনের বেলার পুজো। পুজোর মন্ত্রোচ্চারণ চলছে, পুজো চলছে। এখানে বলি হয়, বলি অলরেডি হয়ে গেছে, আমরা বলির সময় আসিনি কারণ বলিটা দেখতে আমাদের ভালো লাগে না। যাই হোক, আমরা যেখানে এসেছি সেই পুজোটা সমভাবে দেখছি এবং তোমাদেরকেও এই পুজোটা দেখাচ্ছি। ভালোভাবে দেখো, মা কালী এই বেদিতে পূজিত হন। রাতে যে কালীর পুজো হবে সেই ঠাকুরের ছবিও আমরা মূর্তিটাও দেখাবো, মায়ের অসাধারণ সেই মূর্তিও দেখাবো। আর এখানে আরেকটা রীতি আছে, সেটা হচ্ছে ধুনো জ্বালা। দেখুন প্রচুর মানুষের ভক্তির সমাগম আছে বাড়ির আশেপাশের গ্রাম থেকে এবং এখানে গ্রামেরও যারা বাইরে চলে গেছে তারাও এই টাইমে আসে। সবাই এসেছেন, সবাই পুজো দিয়ে অর্ধেক অপেক্ষা করছে কখন হোম হবে, কখন ধূপ জ্বালানো হবে, ধুনো জ্বালানো হবে। ধুনো জ্বালানো একটা অদ্ভুত রীতি, সেটাও দেখতে পাবেন, আমরা সেটা পরে আপনাদের দেখাবো। আর এখানে সন্ধেবেলায় মাকে পুজো না দিকেও, যেটা বলছিলাম, সন্ধেবেলা এখানে সন্ধে না দিয়ে কারো কারো বাড়িতে সন্ধে দেয় না, সেই হিসেবে সন্ধে দেবে। দেখুন অলরেডি আরম্ভ হয়ে গেছে ধুনো জ্বালানো। মাথায় দেখুন দেওয়া রয়েছে, দিয়ে ধুনো জ্বালানো চলছে। সবাই ধুনো নিয়ে বসে আছেন, ধুনো জ্বালাচ্ছেন। এটা আপনাদের ভিডিও যেমন দেখছেন, সামনে থেকে দেখতে গেলে আরও অসাধারণ লাগে। আমি আজ প্রথমবার চক্ষাক্ষুষ করলাম। আমার অনেক দিন এখানে আসার ইচ্ছে ছিল কিন্তু আসা হয়নি কোনো কারণে, হয়তো যে ঠাকুরের কৃপাতে এবার উনি টেনেছেন তাই দেখতে পাচ্ছি। অসাধারণ, দেখুন সেই ধুনো দেওয়া চলছে। আর ধুনো জ্বালানোর পরে সেটাকে আবার নামিয়ে দেওয়া হচ্ছে। এরপরে হোম হবে, যজ্ঞ হবে, তারপরে হরিলুট হবে। আমরা তো পুরোটা হয়তো দেখানো যাবে না সময়ের সাপেক্ষে। আমরা ধুনো জ্বালানোটা দেখছি, অসাধারণ সেই ধুনো জ্বালানো হলো। সবাই এক এক করে জ্বালিয়ে দিয়েছে। দেখুন আবার একজন নিচ্ছে। প্রচুর মানুষ জ্বালায়, ধুনো জ্বালায় বিভিন্ন সময় বিভিন্ন কারণে। এই ধুনো জ্বালানো চলছে, এই দেখুন, দেখেছেন কি সুন্দরভাবে দিচ্ছে। এ এক দেখার মতো দৃশ্য, প্রতিটি মানুষ ধুনো জ্বালিয়ে যাচ্ছে, অনেক মানুষ। এবং এখানে যারা যারা তারা হচ্ছে যে উপোস ছিল, যারা উপোস করে তারপর ধুনো জ্বালায়, সেইগুলো দেখতে পাচ্ছেন। এরপর আমরা একটু আশেপাশেও দেখবো। এই যে আমাকে দেখছেন, মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি। এই সুন্দর গ্রামের প্রচুর মানুষ সেখানে এসছেন, বিভিন্ন যারা হয়তো বাইরে চলে গেছেন তারাও আছেন। ধুনো জ্বালানো মোটামুটি শেষের দিকে এখন। আসলে এক এক করে মানুষ আসছে আর ধুনো জ্বালাচ্ছেন, বারবার আসেন ধুনো জ্বালান, ধুনো জ্বালানো চলছে। এই প্রক্রিয়াটি অনেকক্ষণ ধরেই চলে, কারণ অনেক মানুষ জ্বালান সেই কারণে।
ধুনো পোড়ানো দেখতেও প্রচুর মানুষের ভিড় করে, পুজোর জন্য তো করেই। দেখুন ধুনো জ্বলছে। এরপর পুজোর যে বাকি আচারগুলো আছে সেগুলো করা হবে। এই পুজো সকালবেলা আরম্ভ হয়েছিল, তারপর এখন চলতেই থাকছে। সকালবেলা থেকে এখন প্রায় সন্ধ্যের দিকে হতে চলছে, সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে, তাও চলছে। আর লোকে মানে সে লোকে লোকারণ্য হয়ে গেছে। সবাই ঠাকুরের আশীর্বাদ নিচ্ছেন, প্রণাম করছেন, দেখছেন। দেখুন পুজো চলছে, ওদিকে পুজো চলছে, এদিকে ধুনো জ্বালানো চলছে, দুটোই একসাথে চলছে। মায়ের পুজো হচ্ছে, সাথে ধুনো জ্বালানো হচ্ছে। এরপর আমরা দেখব রাতে যে কালীর পুজো হবে তার অসাধারণ মূর্তি। দেখুন সুন্দরভাবে জয় মা কালী।